Good afternoon friends, just সীমাতে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে একটা কন্ট্রোভার্সি ভিডিও করব প্ল্যান করেছি। তা আজকে আমার মনে হচ্ছে যেন আমি পরিপূর্ণ সংসার, যেটা বলে সংসার জীবনে যেগুলো সব কাজ করতে হয় সেটা আজকে করেছি। হ্যাঁ, তবে না, বিশাখা চন্দনা এসে, বিশাখা এখনও ঢোকেনি, চন্দনাটা সেরে গেছে। কিন্তু এই যে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে নাটিয়ে পরিষ্কার করা, আজকে তোমাদেরকে এটা দেখাবো ভেবেছিলাম, ভিডিও করব, কিন্তু তখন একটু ফ্রেন্ডের সাথে গল্প করতে করতে কাজ করছিলাম বলে আর ভিডিওটা করা হয়নি। তা তোমাদের দেখাই, এই যে বিস্কুট দেখো ঘুমাচ্ছে, আর এই তাকটা আমি পরিষ্কার করেছি, ওপর একদম মাথাটা পরিষ্কার করেছি, তারপরেরটা পরিষ্কার করেছি। মানে ধীরে ধীরে এই পুরো ঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করব। একবারে সব করতে গেলে হেজা ভেজা হয়ে যাবে। আর চন্দনাই বলো বিশাখাই বলো, সব কিছু সবাই আসে সীমিত সময়ের মধ্যে, এবার ওদের আরও বাড়ি কাজ থাকে, তা আমার কাছে আটকে রাখলে হবে না। তারপরে আজকে আমি নিজে রীতিমতো কলপারে নেমে কলপার ধোয়া ঘষে ঘষে সব আনাচে কানাচে ধোয়া করিয়েছি। আবার আমি আবারও এই স্নানের আগে কলপারে নেমে পুরো ড্রেন ট্রেন জলমল ঢেলে মোটামুটি ভাবো 50% পরিষ্কার করেছি, এখনও 50 রয়েছে, ওগুলো করতে হবে ধীরে ধীরে। মানে আমি একবারে করলে কি যে মাজা, এখন আর আমি নিচু হয়ে বেশিক্ষণ ধরে ঝাঁটা মাটা নিয়ে ঘষাঘষি করতে পারি না, মাজাতে ব্যথা হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি আজকে আমি কিন্তু সংসারের অনেকটা কাজ করেছি। মানে এতদিন তো এই মাম্পি এটা কর, এই মাম্পি ওটা কর, এই মাম্পি জল দিয়ে দে, এই মাম্পি। তা সত্যিকারের দেখো মেয়ে তো বিয়ে দিতেই হবে, এটার জন্য প্রত্যেকটা মা বাবা কিন্তু রেডি থাকে। তারপরেও কিন্তু ওই অভ্যাস করে নেয়, মাম্পি এটা কর, মাম্পি ওটা কর, মাম্পি এই কর, এই মাম্পি এটা করলি না। তো এই যে এটাও কিন্তু একটা অভ্যাস হয়ে থাকে, যখন ওরা থাকে না বাড়িতে তখন খুব ফাঁকা লাগে, মিস করা হয়। তারপরে ও ওখানে মিস করছে, বলছে মা আমি 2 ঘন্টা দেয়ালের দিকে তাকিয়ে কাটিয়েছি। আমি ইস, তোকে কেউ ডাকছে না, এই মাম্পি নিচে নাম, ভাত গরম কর, বিস্কুটকে খেতে দে। বলছে হুম মা সত্যি মিস করছি জানো তো, আমি এখানে শুধু শুয়ে 2 ঘন্টা আমি দেয়ালের দিকে তাকিয়ে 2 ঘন্টা কাটিয়েছি। যে ভাবছি কি মানে যাই হোক, এই একটা ধীরে ধীরে অভ্যস্ত হবে। এখনও যেহেতু হোটেলে আছে, এখনও যেহেতু এনে খাবার খাচ্ছে, তাই যখন ও পিজিতে চলে যাবে নিজের মতো সব গোছাতে থাকবে, অফিসে যাওয়া, অফিস থেকে আসা, এসে নিজের জন্য একটা ডাল ভাত রেডি করা, খাওয়া, তারপর আবার রেস্ট নেওয়া, ঘুমানো, আবার রেডি হওয়া অফিসে যাওয়ার জন্যে। তারপরে যেদিন ওদের উইকেন্ড থাকবে, মানে ছুটির দিনগুলো থাকবে, সেদিনও হয়তো সব কাচাকুচি জামা কাপড় যেগুলো নোংরা হবে বা অগোছালো থাকবে সেগুলোকে হয়তো গোছাবে, কাচবে। একটা অন্য রুটিনে ও ঢুকতে চলেছে, আমরাও একটা অন্য রুটিনে নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। যতই হোক যেন ফাঁকা ফাঁকা চারিদিকটা, কোথাও যেন মনে হচ্ছে যেন এখনও সবসময় আমরা ভিডিও কলিংয়েই কথা বলছি, মানে ঘুম থেকে উঠেই ভিডিও কলিংয়ে মা এই করছে, ওই করছে, সেই করছে। আবার খেতে বসে ধরো মোটামুটি খাবারটা নিয়ে বসলে ভিডিও কলিংয়ে ও যতক্ষণ না খেয়ে উঠছে ততক্ষণ আমি এই গল্প করি, ওই গল্প করি, এই গল্প, ওই গল্প, সেই গল্প, মা এই ফোন করেছিল, মা এটা বলেছে, মা এটা হয়েছে, এইরকম সব মানে যা হয়। তারপরে ওর বান্ধবীদের সাথে কি কথা হলো না হলো, কে কি ফোন করলো, কে কি বললো, এই অফিস থেকে কি ফোন এলো, কি কথা হলো, এইসব বলতে বলতে ওর খাওয়াটা খায়, তারপরে শুতে যায়। তারপরে একটু ঠান্ডার ধাত, মানে মাম্পির ওর বাবার মতন একটু ঠান্ডা লাগার ধাত আছে। তো সেই জায়গায় একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেছে, আর এখান থেকেই ওর ঠান্ডাটা লেগে গেছিলো। মানে যেদিন খবর এসেছে তার পরের দিন থেকে ওর একটা হাঁচি কাশি মানে অ্যালার্জি শুরু হয়ে গেছিলো। তার মধ্যেও এটা তোমাদেরকে জাস্ট একটু একটু করে জানাচ্ছি। সত্যি মা বাবারা অনেক স্বপ্ন দেখে অনেক কিছু অনেক লড়াই করে একটা বাচ্চাকে কিন্তু যাই বলো, যদি ঠিক ভালো করে রেজাল্ট করাতে হয় একটা বাচ্চাকে, ধরো মাধ্যমিকই বলো, মাধ্যমিক তারপরে উচ্চ মাধ্যমিক, আমি তো বলবো প্রথম ক্লাস 5, 4 থেকে 5-এ ওটা একটা বিশাল মানে জাম্প কাটে, এটা বলতে পারো একেবারে সেই গামলা থেকে পুকুরে যাচ্ছে। আর পুকুর থেকে ক্লাস 7-এর পর পুরো মনে হয় যে একদম সাগরে চলে গেল। হ্যাঁ, এবার সাগরে মানে তারপরে মহাসাগরে, প্রথমে সাগর তারপরে মহাসাগর, মানে এটা কিন্তু তোমার এই যখন ছোট্ট গামলা মানে এই নার্সারি বলো ক্লাস 4 থেকে যখন 5-এ জাম্প কাটে, তখন কিন্তু প্রত্যেকটা মা বাবাকে ভীষণভাবে ভীষণ সজাগ হয়ে যেতে হয়। তখন জীবনের আর কোনো সুখ স্বাচ্ছন্দ্য রাখলে চলে না, না সুখ স্বাচ্ছন্দ্য রাখলে চলে না। হ্যাঁ, সময় বিশেষে ঘুরতেও যেতে হয়, সময় বিশেষে বাচ্চাকে নিয়েও ঘোরাতে হয়, সব কিছু করতে হয়, কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছাতে গেলে, একটা ভালো স্ট্যান্ড করতে গেলে, একটা ভালো নিজেকে 10 জনের ভিতরে একজনের মতো করে দাঁড় করাতে গেলে প্রচুর পরিশ্রম ভাই, প্রচুর পরিশ্রম, একদম ইজি ব্যাপার নয়। তার ভেতরে তো কত সময় সাকসেস এসেও আসে না, আসছে চলে এলো, হাতে চলে এলো মুঠোয়, ফটাৎ করে বেরিয়ে গেল। কারণ মানে লাকটাও ভীষণভাবে ইয়ে করে, মেধাও থাকতে হয় সব দিকে। তো মা বাবারা একটা প্রচুর কিন্তু ত্যাগ করার পর একটা বাচ্চাকে কিন্তু দাঁড় করায়, তারপর অনেক স্বপ্ন থাকে, লড়াই থাকে, দিন রাত এক করে দেওয়া থাকে, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভুলে যেতে হয়, নিজের আনন্দ, নিজের বিলাসিতা, নিজের সব কিছু ভুলে গিয়ে বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চার কেরিয়ারের জন্যে মা বাবাকে কিন্তু অনেক স্যাক্রিফাইস করতে হয়। একদম যারা আমি যে কথাগুলো বলছি, যাদের ঘরের সন্তানরা নিজেদেরকে আজকে সাকসেস রূপে দেখছে, তাদের মারা, তাদের বাবারা বা তাদের তারা বলতে পারবে হ্যাঁ যে সীমা তুমি এই কথাগুলো যে একদম ঠিক বলেছ। কারণ তখন আমাদের মধ্যে কিন্তু আমরা থাকি না, আমাদের ভেতরে চলে আসে একটা আলাদা লড়াই, একটা আমাদের মানে সব স্বপ্ন মপ্ন, নিজের হাসি খুশি চেহারা, পোশাক পরিচ্ছদ সব চুলোয় যাক, আগে বাচ্চা, আগে বাচ্চার পড়াশোনা, বাচ্চার খাতা। মাম্পিকে আমি বিশ্বাস করবে না সত্যি, আর সব মাম্পির পুরো পড়াশোনাটাই আমার হাতের ওপর দিয়ে গেছে, আমি এই ভেতরে কাউকেই ঢুকতে দিইনি। মাম্পির সবসময় খাতা, পেন আমি এরকম বান্ডিল ধরে আনতাম, যে কোনো কম্প্রোমাইজ না। এবং পেজগুলো আমি কোনোদিন মাম্পিকে কোনো কমা খাতায় লেখাইনি, খাতারও পেজেরও কোয়ালিটি হয়, হ্যাঁ। তারপরে যে কোনো বই, মানে ধরো যে কোনো স্কুলের বই যেগুলো থাকে তার তো হচ্ছে একটা লেখকেরই বই থাকে না, ওই সেম বই সেম ইয়ে আরও দু চারটে লেখকের প্রশ্ন উত্তর, যে কোশ্চেন ব্যাংক যেগুলো, সেগুলো একটা ইয়ের না, আমরা দু তিন চারটে যত রকমের মানে সেই সময় সময় যেমন রায় মার্টিন, তারপরে কিড ডে ডেভিল, যাই হোক আমি সব যত রকমের হতো সব কটা আমি ইয়ে করতাম। তবে সুব্রত কোনো দিন ছেলে মেয়ের বই কেনাতে বা কোনো কিছুতে কোনো না, ওরা পড়লে ও তো দিতে রাজি আছে। এবং ভালো মাস্টার <laughs> মানে শিক্ষক সবসময় আলোচনা করা পাঁচজনের সাথে কোন টিচারটা ভালো, এবং যেখানটায় মোটামুটি আমাদের পরিচিত মহলে সবাই মোটামুটি যাচ্ছে, এবং পড়ার পর আমরাও বুঝি যে না, এই টিচারটা সত্যিই মানে ফাঁকি মারা না, এই যে এই গদ, এইটা এই প্রশ্নটা করে নিও এটা আসতে পারে, এই প্রশ্নটা করে নিও এটা আসতে পারে, এই প্রশ্নটা করে নিও এটা আসতে পারে, এটা না, পুরো বইটা পড়াবে, বই পড়িয়ে সেখান থেকে নিজে থেকে কোশ্চেন তৈরি করা এবং সেই কোশ্চেনগুলোর মানে পরীক্ষা নেওয়া, সপ্তাহে সপ্তাহে পরীক্ষা নেওয়া, আবার ইয়ে হয়ে গেলে আবার নতুন করে সেই রিভিশন দিয়ে আবার সেগুলো পরীক্ষা নেওয়া, অনেক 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 লড়াই, যে লড়াইয়ের তো আদি আর অন্ত নেই। আমাদের মানে সারাদিন চিন্তাই থাকতো এই ওর সাথে ফোন করা বা ওর সাথে গল্প করা। আমরা কোথাও গল্প করতে বসেছি বা স্কুলে বাচ্চাকে দিয়ে মারা বাইরে বসেছি, জানো তো ওখানে একটা টিচার খুব ভালো পড়ায়, আমার মেয়েকে দিয়েছি এরকম এরকম, চলো গিয়ে কথা বলি, চলো গিয়ে দেখি, এগুলো কালচার ছিল আমার মধ্যে, তো তাই ছিল। এখন আমি জানি আমার মতো যারা মারা ছিলে তাদের ভেতরেও এগুলো ছিল। তো আমরা সবসময় চাইতাম ভালো, আরও একটু ভালো, যদি একটু বেশি করে পড়ায়। তো এটা করতে করতে জানো তো বাচ্চাদের ভেতরেও চলে আসে আরেকটা জিনিসও, এই বাচ্চাদের ভেতরে ওই বই খাতা পেন পেন্সিলের প্রতি ভালোবাসা চলে আসে। ওরাও তুমি একটা পোশাক কিনে দেওয়ার থেকে যদি একটা খাতা কিনে দাও ওরা বেশি খুশি হবে। হ্যাঁ দেখবে আমি দেখেছি মাম্পির ভেতরে, মাম্পিকে যদি একটা খাতার মলাটা একটু অন্যরকম ফেন্সি বা অন্য বেশ কোম্পানির খাতা যদি এনে দিতাম খুব খুশি হয়ে যেত। একটা পেন, সবসময় পেন আমি বান্ডিল ধরে কিনতাম, আবার নিত্য নতুন রকমের পেন নিয়ে আসতাম, সেগুলো খুব পেন্সিল পেন, তারপরে হচ্ছে আমার ওই স্কেল, জ্যামিতি বক্স, তারপরে পেন্সিল বক্স, এগুলো আমি নিত্য রকম ওকে ইয়ে করতাম যে মনটা খুশি খুশি, রাবারগুলো নানান রকম, এগুলো খুব খুশি হতো।
এই যে যাদের এগুলো এর মধ্যে দেখবে ন্যাক যে না পোশাক বা খাবারের থেকেও যদি তুমি এটা দাও আর এটাতেও বেশি খুশি হয়ে যাচ্ছে, তো মানে এটাও কিন্তু একটা ভালো মানে পজিটিভ লক্ষণ যে না ওর বই খাতার প্রতি মনোভাব ভালো এসেছে। তো এই আর মাম্পি যখন পড়ার পর মানে বইগুলো ছাড়তো বছরের শেষে, সে বই আর দ্বিতীয় কাউকে দেওয়ার মতো পজিশন থাকতো না। তাও আমার পাড়াতে একটা মানে নিয়ে যেত মাম্পির সব বইগুলো সব, এবং টাকাও দিতে আসতাম যে খবরদার না, খবরদার না, ওটা তো পড়ে ফেলেছে, ও এটা আমার ঘরে থাকতো। আমি কোনোদিন আমার ছেলেমেয়ের বই খাতা একদিনও বিক্রি করিনি। আমার নিচের একটা ইয়ে আছে, স্টোর আছে, সেখানটায় এখনও অবধি মাম্পির অর্কর স্কুলের মানে সেই প্রাইমারি স্কুলের বই খাতা, ওর হাই স্কুলের মাম্পির এরকম তাক ভরে যেত খাতা, ইয়ে না খাতা বেচা যাবে না, সরানো যাবে না, ও খাতাগুলো দেখতেই থাকবে, ওগুলো নাড়বেও না চাড়বে না, কিন্তু এগুলো দেখবে। তো সেই রকমই খাতা এখনও প্রচুর এরকম ব্যাগ মানে বোঝাই বোঝাই করা খাতা উপরে বাঙ্কে পড়ে আছে। আমি কোনোদিন বই খাতা মাম্পির বিক্রি করিনি বা অর্করও বিক্রি করিনি, যে চাইতো ওদের পরে তাদেরকে আমি দিয়ে দিতাম। আর এমনি নাও পড়ো, বিদ্যার কোনোদিন পয়সা করে। আর তাই ওরও আবার বিয়ে, যে মাম্পির বই টইগুলো নিয়ে গিয়ে পড়তো, ওর বিয়ে, আমাদের বিয়ে বাড়ি কার্ড, বিয়ের কার্ড দিয়ে গেছে। তাই যে মনিরা বেগম বলছে, আমি ছিলাম না বাড়িতে, কার্ড দিয়ে গেছে। আমি যেটা কার্ড বলছে কি ওই যে টিঙ্কুদের বাড়ির পাশের বাড়ি, মানে যে আমাদের গাড়ি করে নিয়ে যায় বলি মা দিদির ছেলে, ওদের পাশের বাড়ি। আমি বলছি কি ও মনিরা বেগমের মেয়ের বিয়ে? বলছে হ্যাঁ। ও কিন্তু মাম্পির সব বই নিয়ে যেত, নিয়ে গিয়ে মাম্পির এক ক্লাস নিচেও পড়তো, হ্যাঁ, এক ক্লাস না দু ক্লাস নিচে পড়তো, যাই হোক, কিন্তু বইগুলো ও নিয়ে যেত সব। ওরও বিয়ে, সব বিয়ের মরশুম। তো চলো বিয়ে থেকে কথা এলো বলে এবার বলি, আমি ঘোড়ার ভিডিও যেটুকু বুঝলাম বা মন দিয়ে না দেখেও আমি তবু যেটুকু বুঝলাম যে মারিয়াকে নিয়ে ওর একটু প্রবলেম চলছে। দেখো প্রবলেম ওর পার্সোনাল ইস্যু কোনোটাই নয়, এটা জাস্ট একটা কন্টেন্ট করতে হবে বলে তাই চলছে। তবুও বলবো কন্টেন্ট করতে গিয়ে আজকালকার মেয়ে বউরা সংসারের থেকে সংসার করতেই চায় না। তারা এই স্বাধীনতাটা ভোগ করার জন্যে আর স্বাধীনভাবে চলার জন্যে, স্বাধীনভাবে থাকার জন্যে সংসারমুখী এখন হতেই চাইছে না। ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু সংসার থেকে বিমুখ হয়ে যাচ্ছে, জানো তো। এইবার সেই জায়গায় মারিয়া যখন সংসার করছে স্বামীর সাথে, তো ওর পেছনে না লাগলেই নয়, মানে এটা আমার কথা, ওর পেছনে কি না লাগলেই নয়? কন্টেন্ট করতে হবে। দেখ দোষ গুণ দেখলে তো অবশ্যই বলো, পুজো করে না কেন? ও পুজো করে না, ও শ্বশুর বাড়িতে এলে পুজো করে, ওর নিজের বাড়ি পুজো করে না। তো এটা তো আমার মনে হয় ঠিকই করে। ও নিজের বাড়িতে সে একটু ধূপ মুখ দিল, গঙ্গা জল ছিটালো, আলাদা। কিন্তু ওদের ভাড়া বাড়ি, যেখানটায় নিজের বাড়ি না হলে ভাড়া বাড়িতে সেভাবে ঠাকুর ঠাকুর পাতান মানে না পাতাই উচিত। আমি আমার কথাটা বলি, আমার মা পুজো করতো এবং অনেক ঠাকুর ছিল আমার মা, আমার এখনও পুজো করে, ভীষণ ঠাকুর ভক্ত আমার মা। মা তারা ভক্ত, গুরুদেব আর মায়ের যেসব ঠাকুর আসছে, মা যিশুকেও জল মিষ্টি দেয়। আমাদের ঘরে আমি ছোটোবেলায় যিশু কিনে তোমার বড়দিনের মেলায় টেলায় গিয়ে যিশুর মূর্তি ওই যে ক্রসে কিনে নিয়ে এসে দেয়ালে টাঙিয়ে দিয়েছি, মা এখনও ওটাকেও জল মিষ্টি দেয় বা ধূপধুনো দেয়, এগুলো করবে। তো এই পুজো মা করে। এবার আমি শুভ কিন্তু আমাকে সেভাবে ঠাকুর ঠাকুর পাততে দেয়নি, কিন্তু আমি ইতু ঠাকুরটা পেতেছিলাম, যেটা পুজো করি এটা পেতেছিলাম, কিন্তু আমাকে অন্য কোনো ঠাকুর সেভাবে পাততে দেয়নি। এটা এক মাসের পুজো ছিল, আর অন্য পাততে দেয়নি একটাই কারণে, ও বলতো ঠাকুর এক জায়গায় থাকতে হয়, তুমি এখনও আমাদের নিজের বাড়ি হয়নি, যদি আমরা যখন নিজের বাড়ি করে চলে যাব তখন তুমি পুজো করো। তো সবার লক্ষ্মী পুজো করা দেখতাম, আমার মার লক্ষ্মীর ঘর ছিল না, আমার মা সব ঠাকুরকে জল মিষ্টি দেয়, কিন্তু স্পেশাল আর গুরুদেব, আমার মা খুব গুরুদেব ভক্ত, বালক ব্রহ্মচারীর আমার মা হচ্ছে শিষ্যা, তোমার হচ্ছে ওনার বালক সেবা দিত, ওনাকে পুজো করতো, ওনাকে নিয়ে মা ব্যস্ত থাকতো, আর বাদবাকি ঠাকুরকে তো জল মিষ্টি মা দিতই। এইগুলো আমরা দেখেছি। কিন্তু লক্ষ্মীর ঘট আমার মাও আমার বাপের বাড়িতেও পারতেনি, শ্বশুরবাড়িতে লক্ষ্মীর ঘট ছিল। তা শুভ বলতো না, আগে নিজের বাড়ি হোক তারপরে। আমি আমার বাড়ির গৃহপ্রবেশ করেছি তখনই আমি লক্ষ্মীর ঘট পেতেছি। আমি কিন্তু থাকতাম ওই বাড়িতে, তবু আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার করে এসে এই বাড়িতে ঠাকুরকে জল মিষ্টি, ঘটের জল পাল্টে, মানে ঘটকে যেভাবে পুজো করতে হয় এটা আমি লক্ষ্মীর ঘট পেতে পাঁচালি পরে পুজো করে যেতাম। এই পুজোটা অনেকে আছে যে আগে নিজের বাসস্থান হোক, নিজের একটা জায়গা হোক যেখানটায় ঠাকুর পাতবো আর সরাবো না। আগে আমি কিন্তু শুরুতে মাটির ঠাকুরকে পুজো করেছি, মূর্তি এনে, মাটির মূর্তি এনে, ছোট মূর্তি এনে পুজো করেছি। এবার লক্ষ্মীর প্রতি বছর মাটির মূর্তি চেঞ্জ করতে হয়, সেই মুখ মোছাতে ঠোচাতে গিয়ে নাক টাক সব কালি টালি মানে কালারগুলো উঠিয়ে ফেলতাম, ধোয়া মোছার গুঁতোয় ঠাকুরকে এমনই ধোয়া মোছা চলতো। এখন ভাবি আগে কত ইনোসেন্ট ছিলাম, মানে সেই জন্য ঠাকুর পুজো দিচ্ছি না, মানে সেই জন্য যোগিনী হয়ে গেছি আমি, মানে একদম যোগিনী, মানে ঠাকুরকে একবারে সেই মানে সাবান টাবান মাখিয়ে চান করে তুলতে পারলে মানে বেশি ভালো হয় এরকম। এখন হাসি পায়। দিয়ে তোমার কি করতাম মূর্তি, তারপরে হচ্ছে প্রতি বছর যখন চেঞ্জ হতো, লক্ষ্মী নাকি বিসর্জন করা যায় না, লক্ষ্মী ঠাকুরকে গাছের নিচে বা এমন জায়গায় রাখতে হয়, তারপরে বৃষ্টির জলে বা এরকম করে দেয়। আমার ওতেও কষ্ট, আমার ওটাও কষ্ট। একটা বছর একটা ঠাকুরকে সিংহাসনে রেখে সেই পুজো করা, তারপর তাকে ছাদের ওই চিলুকোটার মাথায় নাহলে সেই গাছের নিচে রেখে আসবো, না এটা হবে না। তারপর আমি পিতলের লক্ষ্মী, দেখো সবই কিন্তু ভগবানই করায়, জানো তো।
ঠাকুরের কৃপায় সত্যি বলছি, সুব্রতর কিন্তু উন্নতি, ধীরে ধীরে উন্নতি। আমি বললাম না, আমার মাম্পি জন্মাবার পর কিন্তু সুব্রতর আস্তে আস্তে উন্নতির পথে ইয়ে করছে। এই বাড়ি ঠাড়ি সব কিন্তু মাম্পি জন্মাবার পরেই হয়েছে। দিয়ে তোমার হচ্ছে ধীরে ধীরে না পিতলের লক্ষ্মী, পিতলের লক্ষ্মীকে আর আমায় চেঞ্জ করতে হবে না, এটাই আমার শান্তি। এইটা একদম স্থায়ী ঠাকুর হয়ে গেল। আমি মানে তোমাকে নিয়ে এক বছর নাচানাচি করলাম, মাতামাতি করলাম, পরের বছর আর তোমার দিকে ফিরেও তাকাবো না, এটা আমার দ্বারা হবে না। এগুলো হচ্ছে আমার ভেতর থেকে কষ্ট, আমার রাতের ঘুম চলে যাবে, আমার মনের শান্তি চলে যাবে, আমার মনে হবে ওই ঠাকুরের মধ্যেই আমার মন প্রাণ পড়ে আছে, যে এই ঠাকুরটাকে আমি গাছতলায় রেখে এলাম, ঠাকুরটার কী হাল হচ্ছে। এটা আমার ভেতরে, আমি বলছি না এই সাইকোলজির প্রবলেম সবার হবে, এটা আমার মধ্যে এই প্রবলেমটা। তেমনি প্রথমে দেখবে আমার লক্ষ্মী মূর্তির পাশে যে ফটো আছে না, লক্ষ্মী নারায়ণের ফটো, আমার সিংহাসনে যারা দেখেছো দেখবে লক্ষ্মী মূর্তির পাশে ঠিক একটা লক্ষ্মী নারায়ণের ফটো, ওইটা কিন্তু আমার প্রথম, ওই ফটোর সামনেই কিন্তু আমি পুজো করতাম, ঠাকুরকে জল মিষ্টি দিতাম, পুজো করতাম, তারপরে আড়ি, তারপরে ইয়ে। যাই হোক, মা লক্ষ্মী কিন্তু আমাকে কোনো দিন বিমুখ করেনি এবং মা লক্ষ্মী সবসময় আমাকে আশীর্বাদ করেছে। এই এটা ও ওর বাড়ি করুক, তারপরে করবে। আর পুজো কখনো কাউকে ফোর্সফুলি হয় না, জানো তো, পুজোটা মনের থেকে হয়। তোমার মন যতক্ষণ না চাইবে, তুমি ওই যে তোমাকে পুজো করতেই হবে বাধ্যতামূলক, যাও ঠাকুর ঘরে যাও, ঠাকুরকে জল মিষ্টি দাও, এই যে বাধ্য করা, এই বাধ্যর পুজো কোনোদিন কাজে লাগে না। পুজো হচ্ছে আনন্দ, পুজো হচ্ছে মনের শান্তি। পুজোটা যখনই তুমি মন থেকে, মনের শান্তি থেকে করবে, সেটা দেখবে একটা আলাদা আনন্দ আসে। তো এই মারিয়াকে এই যে আমাদের সু যে জোর করছে যে তোর কেন না, এগুলো খুদ আজকালকার এই বর্তমানে, হ্যাঁ 5 বছর 2 বছর 3 বছর আগে ধরেছিস চলেছে, এই বর্তমানে 2025 ক্রস করে যাচ্ছে, 2026-এ পড়ে যাচ্ছে, এখন আর মানে না, এখনকার দিনে আর কেউ মানবে না। ওর মন যখনই চাইবে ও তখনই ঠাকুরকে জল মিষ্টি দেবে, ফোর্সফুলি কিছুই করানো যাবে না বা হয় না। জ্ঞান দিতে হবে না, ওর স্বামী স্ত্রী, ওরা দুজনা স্বামী স্ত্রী সংসার করছে, ওদের ভালো মন্দ ওরা বুঝবে। আজকে মন্দিরা এত কিছু করলো, আজকে ও মন্দিরাকে ঢাল করতে, কারণ মন্দিরার সাথে মারিয়ার ক্ল্যাশ, মন্দিরাকে দিদি পিরিতি মানে সোনার দিদি ভাব ভাই পিরিতি দেখাতে গিয়ে ও মারিয়ার পেছনে লাগছে। মন্দিরা বারান্দায় ঠাকুর রেখেছে এবং ওই বারান্দায় ও যায় আসে, বারান্দার স্পেসটা একদম ছোট, একদম ছোট, সেখান থেকে বারণের হাওয়া লাগে, ওর শরীর খারাপ হয়, ধরো ওই শরীর খারাপের মধ্যে ও ঘর থেকে বেরিয়ে বাথরুমে যায়, এমনকি ও ঘুম থেকে উঠে বাসি কাপড় পরেই বাথরুমের দিকে যাচ্ছে, কারণ ঠাকুরের সামনে দিয়ে যাবে। তা আমরা এগুলো তো মানি, এই যে গা ঠাকুরের হাওয়া, বাসি কাপড়ের হাওয়া, তারপরে এই যে শরীর খারাপের সময় ওই যে যাওয়া, তারপরে এই যে পায়ের হেঁটে যাওয়া, এই যে বারবার করে সারাদিনের মধ্যে ওখানটা দিয়ে 50 বার যাবে আসবে যাবে আসবে, যত রকমভাবে ঠাকুরটাকে অনাচার করা যায়, কেউ দেখাক চাই না দেখাক, মন্দিরা দেখিয়েছে মন খুলে ঠাকুরের প্রতি অনাচার। ও ব্রাহ্মণবাড়ির বউ, ব্রাহ্মণবাড়ির বউ হয়েও ও ঠাকুরের প্রতি কত রকমভাবে অনাচার করা যায় এটা মন্দিরা দেখিয়েছে। এমনকি মন্দিরার কমেন্ট বক্সে একসময় একজনাকে লিখেছিল যে তুমি বললে তোমার পিরিয়ড হয়েছে, তারপরে এইগুলো তুমি কেন ধরছো, এরকম ছুটছো, সেটা নিয়েও ও বলেছিল যে আমি তো এ বাবা তুমি এটা কি বলছো, আমি তো ভাবছি আমার শরীর খারাপ হলে আমি তার ভিতরেও ঠাকুরকে জল মিষ্টি দেবো। দেখো আবার বলছি, রামকৃষ্ণ, যারা রামকৃষ্ণ মিশনের ভক্ত বা যারা রামকৃষ্ণদেবের হচ্ছে শিষ্য, তাদের মধ্যে কিন্তু শরীর খারাপের মধ্যেও পুজো দেয়। আমার পাশের বাড়ির নিচে ভাড়াটে ছিল, উনি বড় বড় রামকৃষ্ণ মা সারদার হচ্ছে ফটো, এবং প্রত্যেক দিন এত ফুল অর্ডার করে ফুল আসতো, এবং দক্ষিণেশ্বর থেকে মানে ওই ধূপের কোনো প্যাকেট আসতো, মনে হতো যেন শুধু মন্দিরের পাশে আমি বসবাস করছি। ওরা ধূপ টুপ জ্বালাতো, আমাকে জানলায় জানলায় কথা বলতো, তখন আমার দোতলা হয়নি। ওই মাম্পিকে প্রতিদিন প্রসাদ দিত, মাম্পি টং টং করে ওরা ঘন্টা বাজাতো, তখন ছোটো, ওরা যে ঘন্টা বাজিয়ে যখনই পুজো টুজো করতো বা টং ইয়ে বাজাতো, সাথে সাথে দাঁড়িয়ে থাকতো। ওপরে করতো রাধাকৃষ্ণ পুজো, মানে ভুটুনের মা, আমাদের উপরে যাদের বাড়ি দোতলায় ছিল তারা করতো রাধাকৃষ্ণ পুজো, আর নিচে ওরা করতো পরমহংসদেব মানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পুজো। ওই দুজন, পাশে বাচ্চা মাম্পি আছে, ওই দুজনাই পুজো যখনই করতো, ওই শাক বাজতো বা যা পুজো হতো তখনই ও ইয়ে করতো, ও সজাগ থাকতো। আর এই মাম্পি এদের এই দিক দিয়ে পেছন দিয়ে আবার একটা দরজা, এই গলিতে একটা দরজা ছিল, দরজা দিয়ে এসে মাম্পিকে পাঁচিল থেকে প্রসাদ দিয়ে যেত, এরকম বলো এত গাদা গাদা ফল মিষ্টি সব। আর এবং জানলা খোলা থাকতো, মনে হতো যেন একদম দক্ষিণেশ্বরের মন্দিরের পাশেই আছে, এত সুন্দর চারিদিক থেকে ধূপ ধুনোর এত সুন্দর গন্ধ বেরোতো ফুলের। এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের এক একজন এক এক নিয়মে চলে। পুজো করে না, উনি তো শরীর খারাপ হলেও ওনার হাজব্যান্ড বলতো তুমি পুজো টুজো করো, এবং উনি পুজো করতেন, ওয়াইফটা এই করতো। কিন্তু আমাদের যেমন শরীর টরীর খারাপ হলে না, আমরা ঠাকুর ঘরে ঢুকি না, এটা আমাদের ছোটোবেলা থেকে আমাদের করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে। ঠিক যেমন মাম্পিকেও আমরা যেমন স্নান করে উঠে আমাদের কাপড় চোপড় বিছনাতেও আমরা ঠেকাই না, না আমার বিছানার সাথেও ঠেকবে না, একদম জামা কাপড় এমনভাবে এমন জায়গা থাকবে যে চান করে এসে পরেই ঠাকুর ঘরে ঢুকে যাব, মানে কোনো কিছুর সাথে ছোঁয়াছুঁয়ি হবে না। এবার আমি ওটা করি, মাম্পিকে অত ইয়ে করে, মাম্পি কিছু না কিছুর সাথে তো গা ছুঁয়েই ফেলবে, ও ঠিক টুকুস টাকুস করে ছুঁয়ে ফেলে। তো এইখানটা আমি বলছি, সব থেকে বড় অনাচার যদি কেউ করে থাকে মন্দিরা করেছে ঠাকুরকে নিয়ে। তো সেই জায়গায় মন্দিরাকে ঢেকে মারিয়াকে নিয়ে এই কথাগুলো বলা, দেখ কন্ট্রোভার্সি যখন করছি ঠিক কন্ট্রোভার্সির মতন করে করব, মানাচ্ছে।
মানায় কি? আজকে মন্দিরা বলে স চুহা মারকে বিল্লি চালে হাজকো। এখন ও মানে রাহুলের সাথে সংসার পেতে সব সারার পর ও এখন না আমি জীবনে এরকম কোনো কাজ করিনি বা এরকম বললে হবে? আবার সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছি সেই জায়গায় মারিয়া তোর স্বামীর সাথে সুন্দর সংসার করছে, শ্বশুরবাড়ি থাকছে। এখনকার এই সব মেয়েরা সংসারই করতে চায় না, সে জায়গায় ও যে ওর স্বামীর সাথে অ্যাডজাস্ট হয়ে এবং ওর শ্বশুর শাশুড়ি ভালোবাসে, ও শ্বশুরবাড়ির লোক নাকি মারিয়াকে জুতো, ওর শাশুড়ি নাকি জুতো দিয়েছে, সোনার কিছু দেয়নি, এটা নিয়েও কন্ট্রোভার্সি। সোনা দিতেই হবে এরকম কোনো মানে ইয়ে আছে? আমাকে আমার শাশুড়ি যখন মুখ দেখে, আমার শাশুড়ির হাতে একটা রূপো দিয়ে, আমি ওটা এখনও তুলে রেখেছি, রূপো তামা লোহা দিয়ে পেঁচানো ওই আর ছোট্ট একটা মুখ করা ওই লোহা বাঁধানো হাতে পড়েছিল, সোনা নয় কিন্তু, লোহা তামা রূপো তিন ধাতু দিয়ে। তো ওটা খুলে আমার মুখ দেখেছে, তো ওতেই তো আমি খুশি, একদম ওতেই আমি খুশি। এই ও যে সংসার করছে, যে সংসার করছে তাকে করতে দাও। এই যে টেপি 5 বছর সংসার করার পর বেরিয়ে যাবে, দিয়ে এই রূপ টেপির আমরা দেখব ভেবেছি? আজকে টেপি বেরিয়েছিস বেরিয়েছিস, ও যদি বেরিয়ে পড়াশোনা করতো, ও বেরিয়ে একটা অন্য কাজ শিখতো, অবশ্যই ব্লগিং করুক না কেন। এখন তো আমি বলছি মাম্পিকে বলছি ব্লগিং করবি, কিন্তু প্রতিদিন ব্লগিং করবি, ঠিক আছে করবো, ঠিক আছে করবো, ঠিক আছে করবো, করে যাচ্ছে। তো এরপর ধীরে ধীরে একটা জায়গা সেটেল হয়ে গেলে করবে, কিন্তু মেন কাজ ওর কাজ তো হচ্ছে অফিসে ডিউটি দেওয়াটা। তারপরও যদি ব্লগিং করে বা কিছু দেখায় সেটা কিন্তু এক্সট্রা হবে, করুক না। তেমনি ও যেমন সংসার করছে ওকে করতে দে না, সংসারটা করতে দিলে তো আমার মনে হয় ভালো। আজকে মন্দিরা যখনই সংসারে ফিরে গেছে তখনই মন্দিরাকে নিয়ে আমি কিন্তু অন্ততপক্ষে কন্ট্রোভার্সি করিনি। আমার মনে হয় যে সংসার করবে তাকে সংসার করতে দেওয়া উচিত, কারণ এখন মানে সামনের প্রজন্ম এমন আসছে, সংসার কী জিনিস সেটা যেমন এখন আমাদের জয়েন্ট পরিবার কী জিনিস অনেকের কাছে একটা অবাক করা কাণ্ড হবে, জয়েন্ট ফ্যামিলি কী জিনিস। জয়েন্ট ফ্যামিলি একটা টাইম ছিল, এখন দেখ সব নিউক্লিয়ার। আমার যে সত্যি বলছি যেগুলোই আসে কথাবার্তা যেগুলো হয় সেটা নিউক্লিয়ার ফ্যামিলি, নিউক্লিয়ার ফ্যামিলি এরকম করে যে ওদের লেখা থাকে যে ওরা নিউক্লিয়ার, মানে ছেলেদের তরফ থেকে বলছে আমাদের ফ্যামিলি নিউক্লিয়ার ফ্যামিলি, মানে মা বাবা ছেলে, বা একটা সিস্টার আছে, সিস্টারের বিয়ে হয়ে গেছে, একটা ব্রাদার আছে, ব্রাদার এর ম্যারেজ হয়ে গেছে, বা ব্রাদার অন্য জায়গায় জব করছে, এরকম মা বাবা এরকম মানে একদম জয়েন্ট পরিবার, কাকা জ্যাঠা জেঠু কাকিমা, একটা বড় পরিবার নিয়ে যে বসবাস করা, সেটা কিন্তু আগামী দিনের মানুষরা জানবেই না। মাম্পির ঘরের বাচ্চা কাচ্চারা এরাই জানবে না। মাম্পি তো তাও মামা পাবে, মাম্পির বাচ্চা তো তাও মামা পাবে, অর্কর বাচ্চা তাও পিসি পাবে, তারপরে অর্কর বাচ্চা মাম্পির বাচ্চা, তারপরের জেনারেশনরা কী পাবে? তো ওরা তো আবার একটা করে বাচ্চা নিয়েই হয়তো চুপচাপ বসে থাকবে।
এইরকম সমাজটা এখন এমন দিকে যাচ্ছে যে সত্যিকারে কি দরকার, যতটুক হচ্ছে মানুষের যদি উপকার করা যায় সেই উপকারের দিকেই যাওয়া। কসমেটিক্সের বিজনেস তো ভালোই চলছে, কসমেটিক্স তো ভালো বিক্রি হচ্ছে, তা ওই দিকে ফোকাস। কন্ট্রোভার্সিটা অবশ্যই যদি নোংরামি করে কন্ট্রোভার্সি কেন করব না, অবশ্যই কন্ট্রোভার্সি করব যদি নোংরামি করে। আর যদি কেউ সংসার করতে চায় আমার মনে হয় তাকে সংসার করতে দেওয়া উচিত। এবার কেউ সংসার করছে তার পেছনে যদি আড়ে হাতে কেউ এমনি অহেতুক লাগিস, এই যে ঘোড়ার আবার একটা প্রবলেম আছে, ঘোড়া বলবে হ্যাঁ আমি যাকে নিয়ে বলবো এরা তখন তার বিরুদ্ধে চলে যায়। আমি আজও বলছি মারিয়াকে আমি কোনো দিনই পছন্দ করি, কারণ মারিয়া চতুর, চতুর, ভীষণ চতুর, ওর চোখে মুখে চতুর আমি আছি। কিন্তু সংসার যখন করছে কেন করতে দেবো না? শ্বশুর শাশুড়ি নিয়ে যদি সংসার করে, হ্যাঁ ও আলাদা বাড়িতে আছে, কিন্তু এই যে শাশুড়ির সঙ্গে আসা যাওয়া, শ্বশুরের সঙ্গে মানে মিলাপ থাকা, মানে মিলমিশ থাকা, শ্বশুরবাড়িতে এই যে ভাইফোঁটাতে এসে ওই যে অতগুলো রান্না করলো, সবাই মিলে একসঙ্গে খেতে দিল, খেতে বসলো, এগুলো কিন্তু আলাদা আনন্দ, বিশাল আনন্দ। এগুলো আমার শ্বশুরবাড়িতে আমি করেছি। আমরা যখনই এখান থেকে যেতাম ফোন করে করে ডেকে ডেকে বা গিয়ে ননদরা, ধরো চারটে ননদই চলে আসবে, চারটে ননদের বর এরা হয়তো বিকেলে কাজটা সেরে তারা আসবে, তাদের বাচ্চা কাচ্চাগুলো নিয়ে কি যে আনন্দ হতো। আমি বলছি আমি আমার শ্বশুরবাড়িতে ভীষণ আনন্দ করেছি, খুবই আনন্দ করেছি। ওই জন্য আমার কাছে শ্বশুরবাড়ি মধুর বাড়ি। আমার শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর এদের রূপের পরিবর্তন হলো, এদের ভাই বোন এগুলো, না হলে আমার শ্বশুর শাশুড়ি যতদিন বেঁচে ছিল আমি কিন্তু ভীষণ আনন্দ করেছি, ভীষণ। একটা জয়েন্ট পরিবারে কেমন আনন্দ হয় আমি জানি। 20-25টা, মানে 20-25 কি 30খানা ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের ঝোল হবে, আমাদের আবার আহামরি না, ডিমের ঝোল হবে হয়তো, তার ভেতরে 5-6টা খাওয়াই হয়ে গেল সেদ্ধ করতে করতে। লাস্টে খেতে বসে ওই ডিমের খোসা পাচ্ছি, হয়তো হাফ হাফ ডিম পাচ্ছি, এইটা নেই ওটা নেই, তাতেও এত আনন্দ ছিল বলে বোঝাতে পারবো না। এক থালায় বসে তরকারি হয়তো অল্প আছে, এক থালায় বসে দুই ননদ বৌদি মিলে ভাত খাচ্ছি, সে কি অমৃত। আচ্ছা কোনো সময় হয়তো ও খেতে বসেছে, ও মেখে দু চার গাল আমার মুখে দিয়ে দিল, আমি আর থালায় ভাত নিলাম না বা আলাদা করে বাড়লাম না, ঠিক আছে দুবার বা দুগাল দিয়ে দাও। বা আমি খেতে বসেছি, ও বৌদি আমাকে দুগাল তোমার ভাত মাখা দেখে এত খেতে ইচ্ছে করছে, আমার মুখে দুবার দাও তো, দিয়ে দিলাম। কত সময় এমনও আমি খেতে বসেছি, খাওয়া ধরো মাখা ভাত অনেক সময় খেতে পারছি না, উফ আর খেতে পারছি না, তখন আমার দেওরও, বৌদি তাহলে বৌদির থালায় আমায় দিয়ে দাও, আমি বৌদির থালায় বসে খেয়ে। আমাদের মধ্যে এঁটো কাটা বা এর এঁটো খাবো না ওর এঁটো খাবো না, এটা ছিল না। আমার শ্বশুরবাড়িতে আমি ভীষণ আনন্দে কাটিয়েছি এবং একসাথে প্রচুর, মানে আমরা 3-4 জন মিলে একসাথে ভাত খেয়েছি। আমার শাশুড়ি কত সময় হচ্ছে ভাত মেখে দিয়ে সবার মুখে একসাথে খাইয়ে দিয়েছে, এগুলো হয়েছে। তো এইগুলো আলাদা মজা, এগুলো আগামী দিনের প্রজন্মের বাচ্চারা পাবে না, পাবে না।
এটা আমার বেশ একটা খুব পুরনো পুরনো গল্পগুলো তোমাদের কাছে করতে ইচ্ছা করলো, তাই করলাম। লাইভে এলে কি হয়, অনেক সময় মানে কমেন্ট পড়তে পড়তে যেটা বলতে আসি সেটা বলা হয় না, কারণ তোমার কমেন্ট পড়ো, কমেন্ট পড়ো, কমেন্ট পড়ছো না কেন, কমেন্টটা পড়ো, কমেন্টটা, কারণ তোমরাও কিন্তু তোমাদের অনেক কথা আছে বলতে চাও, সেগুলো শুনতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে, কিন্তু আমি যেগুলো বলতে চাই সেগুলো কিন্তু আর বলা হয় না। তো এইটা সত্যি এটা একটা আলাদা মজা গো, এগুলো এখনকার প্রজন্মের বাচ্চারা আর পাবে না। এখনকার বাচ্চারা কেমন যেন একটা রোবট টাইপের হয়ে যাবে। হ্যাঁ, এখনকার বাচ্চারা হয়তো টেকনোলজির দিক থেকে এগিয়ে যাবে, পড়াশোনার দিক থেকে এগিয়ে থাকবে, দেশ বিদেশ ভ্রমণ করতে পারবে, নানান জায়গায় যেতে পারবে, এবং ইন্ডিপেন্ডেন্ট যেটাকে বলতে পারো, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে একদম নিজের জীবন নিজের মতো করে কাটাতে পারবে। কিন্তু এই যে জীবনের যেই আনন্দগুলো, এগুলো কিন্তু এরা আর পাবে না। আমি কিন্তু একটাই মেয়ে, আমি একা ঘরে মানুষ হয়েছি। তারপরে যখন আমি আমার শ্বশুরবাড়িতে ঢুকেছি, আমি আমার শ্বশুরবাড়ির সব কিছুকে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি এবং খুব আনন্দে আমি আমার শ্বশুরবাড়িতে কাটিয়েছি, খুব আনন্দে। তোমরা আমার ছোটো ননদের সাথে যখন ঝগড়া হচ্ছিল, আমার ছোটো ননদ কিন্তু একটা জায়গায় বলেছে যে আচ্ছা বৌদি তুমি বলো তো তোমাকে ভালোবাসায় কোনো দিক থেকে কম দেওয়া হয়েছিল? সত্যি দেয়নি, প্রচুর ওরা ভালোবাসা দিয়েছে, যেমন দেওর, ননদ, শ্বশুর শাশুড়ি, নন্দাই, বাচ্চা কাচ্চারা, কোনো দিক থেকে আমি কিন্তু অসম্মান হইনি, ভালোবাসাতেও অতৃপ্ত থাকিনি। তো চলো ভিডিওটা এতটুকু রাখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। লাইভে তো অবশ্যই আসবো। হ্যাঁ, তবে কেউ যদি নোংরামি করতে চায় আমি কিন্তু তাকে ছাড়বো না, আমি কোনো মতে পিছু পা হব না। নোংরার জবাব নোংরামি করে আমি অতটা নোংরায় নামবো না, কিন্তু ওই ড্রেনে ঝাঁটা চুবিয়ে সে ঝাঁটা দিয়ে মেরে সাফ করে দিতে পারবো। টাটা।